প্রথম জন্ম তোমার মা দিয়ে থাকে, তাহলে তোমাকে দ্বিতীয় জন্ম এই টুনি দিয়েছে। টুনির সাথে কখনো খারাপ ব্যবহার করো না। নিজেকে সবার আগে ভালোবাসতে হয়, তারপরে অন্য কাউকে।
পুরুষ আসলে কিসে আটকায়? স্ত্রীর কিডনিতে জীবন ফিরে পেয়ে সে স্ত্রীকে ভুলে গিয়ে আবার পরকীয়ায় মজেছেন স্বামী। যে স্ত্রী নিজের কিডনি দিয়ে মৃত্যুর মুখ থেকে স্বামীকে ফিরিয়ে আনলেন, সেই স্বামী সুস্থ হয়ে ধরলেন প্রেমিকার হাত। স্ত্রীকে করলেন অস্বীকার, অবহেলা, এমনকি নির্যাতন। এই নির্মম ঘটনার ভুক্তভোগীর নাম উম্মে শাহিদিনা টুনি। পঁয়ত্রিশ বছর বয়সী এই নারী একসময় যাকে ভালোবেসে জীবন গড়েছিলেন, আজ তার বিরুদ্ধেই নেমেছেন অস্তিত্ব রক্ষার লড়াইয়ে। দু হাজার ছয় সালে মালয়েশিয়া প্রবাসী মোহাম্মদ তারেকের সঙ্গে পারিবারিকভাবে বিয়ে হয় টুনির। পরের বছর তাদের সংসারে আসে একমাত্র সন্তান আজমাইন দিব্য। সবকিছু চলছিল স্বপ্নের মতো, যতদিন না তারেক আক্রান্ত হন জটিল কিডনি রোগে। দু হাজার আট সালে চিকিৎসকরা জানিয়ে দেন উভয় কিডনি অচল, নিয়মিত ডায়ালাইসিস না করলে মৃত্যু অনিবার্য। যেখানে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাই সরে দাঁড়ায়, সেখানে একমাত্র অবলম্বন হয়ে দাঁড়ান স্ত্রী টুনি। মায়ের পেনশনের টাকা থেকে শুরু করে নিজের সব সঞ্চয়, গহনা বিক্রি, সব খরচ করে স্বামীকে নিয়ে ছোটেন ভারতের হাসপাতালে। বছরের পর বছরের এই চিকিৎসা যাত্রায় তিনি ছিলেন স্বামীর একমাত্র ছায়া অবলম্বন। দু হাজার উনিশ সালের ছাব্বিশে অক্টোবর দিল্লির অ্যাপোলো হাসপাতালে চিকিৎসক কে এন সিং এর তত্ত্বাবধানে স্বামী তারেকের শরীরে নিজের একটি কিডনি দান করেন টুনি। অপারেশন সফল হয়, ভাবেন হয়তো এবার সুখের দিন ফিরবে, কিন্তু তা না হয়ে জীবনের সবচেয়ে অন্ধকার অধ্যায় শুরু হয় তখনই। সুস্থ হওয়ার পরপরই বদলে যেতে থাকেন তার স্বামী তারেক। ঢাকায় ফিরে জড়িয়ে পড়েন অনলাইন জুয়া আর পরকীয়ায়। প্রেমিকা তাহমিনা মেরিকে নিয়ে গড়ে তোলেন নতুন সংসার। ঘরে ফিরলে স্ত্রীর গায়ে হাত উঠতে থাকে। এক সময় মারধর করে টুনিকে বাড়ি থেকে বের করেও দেন। টুনি বলেন, তারেককে কিডনি দেওয়ার পর আমি সাত দিন আইসিইউতে ছিলাম। সেখানে শুনি আমার খালার টাকা পাঠাতে দেরি হয়, সে আমাকে চিৎকার করে গালি দিচ্ছে। অপারেশনের পর হাসপাতালে সে আমার উপর চড়াও হয়, আমি যেন ভুল মানুষকে জীবন দিয়েছি। তিনি আরও বলেন, তারেক এখন আমাকে ডিভোর্স দিতেও বাড়িটা নিজের নামে লিখে দিতে চাপ দিচ্ছে। আমি শুধু চাই এই প্রতারক যেন শাস্তি পায়, কেউ যেন এমন বিশ্বাসঘাতকতার শিকার না হয়।